Bangla Awas Yojana আবেদনকারীদের জন্য রয়েছে অনেক বড় ঘোষণা এবং এই ঘোষণায় যারা আবেদন করেছেন এবং এখনও পর্যন্ত টাকা পাননি তাদের জন্য রয়েছে অনেক তথ্য। এই ঘোষণার মধ্যে বলা হয়েছে কবে আপনারা টাকা পাবেন এবং কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, কোন কোন জেলায় টাকা পেতে দেরি হবে, সমস্ত তথ্য কিন্তু এই ঘোষণার মধ্যে বলা হয়েছে। তো চলুন দেখে নিই এই ঘোষণাটি কী। ক্রিসমাসের আগে বড় উপহার পেতে চলেছেন বাংলার পঞ্চাশ লক্ষ মানুষ। বাংলার বাড়ি তথা পশ্চিমবঙ্গ আবাস যোজনার টাকা আজ থেকেই ঢুকতে শুরু করবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ আবাস যোজনার টাকা দেওয়ার সূচনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড়দিনের আগেই রাজ্যের বারো লক্ষ পরিবারের অ্যাকাউন্টে ঢুকবে বাংলার বাড়ির টাকা। নবান্ন সভাঘর থেকে এদিন যার সূচনা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার শিবসংঘ আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বিকেল থেকে অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হয়ে যাবে। মঙ্গল বুধবারের মধ্যে বহু উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দেবে টাকা। নবান্ন সূত্রে খবর, তিরিশ ডিসেম্বরের মধ্যে বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকে যাবে টাকা। যাদের নাম ফাইনাল লিস্টে রয়েছে তারা সবাই টাকা পাবেন। রাজ্যের বারো লক্ষ পরিবার তথা প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের থেকে উপকৃত হবেন। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে কেন্দ্র ষাট শতাংশ অর্থ দেয়, রাজ্য দেয় চল্লিশ শতাংশ। কিন্তু নরেন্দ্র মোদী সরকার যেহেতু আবাস যোজনা খাতে রাজ্যের বরাদ্দ দু হাজার বাইশ সাল থেকে বন্ধ করে রেখেছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় স্থির করেন এই খাতে একশো শতাংশ টাকায় রাজ্য দেবে। বাংলা বাড়ি প্রকল্পের প্রথম দফায় ছ হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। তো এখানে দেখতে পাচ্ছেন ছ হাজার ছশো কোটি টাকা রাজ্যের তহবিল থেকে বরাদ্দ করা হয়েছে আবাস যোজনার জন্য। সরকার মঙ্গলবার থেকে উপভোক্তার অ্যাকাউন্টে সেই টাকা জমা পড়বে। প্রাথমিকভাবে নবান্ন থেকে কয়েকজনের হাতে শংসাপত্র তুলে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেজন্য প্রতিটি জেলা থেকে দুজন উপভোক্তাকে বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে। তারপর বাকি উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা পড়বে।